নমস্কার বন্ধুরা, আমি চৈতালি, চৈতালি পাকশালায় তোমাদের সকলকে স্বাগত। আজকে আমি জন্মাষ্টমী স্পেশাল কড়কড়ে তালের বড়ার রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি। দেখো, ফার্স্টে আমি সুজি নিয়ে নিলাম। এখানে আমি 1 কাপ মতন সুজি নিয়েছি। এরপর আমি চিনি নিয়ে নেব। চিনিও আমি 1 কাপ মতন চিনি নেব। নিয়ে দুটোকে একসাথে আমি একটু জল দিয়ে নেব, মানে জল দিয়ে ভিজিয়ে রাখবো। জল দিয়ে ভিজিয়ে রাখলে না সুজিটা ভিজে থাকবে, ভিজে নরম হয়ে যাবে আর কি। একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিলাম। দেখো আমার নাড়ানো হয়ে গেছে। এবার এটাকে আমি ঢেকে রেখে দেবো। ততক্ষণে আমি দেখো তালের খোসাটা ছাড়িয়ে নিয়েছি, এগুলো বার করে নিয়েছি। এবার আমি তালগুলোকে ঘষে পাল্পটা বার করে নেব। আমি বাটির ওপরে দেখো নেটের ঝুড়িটা নিয়ে নিয়েছি, এটা নিয়ে ঘষে ঘষে পাল্পটা বার করব। এইভাবে বার করলে না খুব তাড়াতাড়ি বেরিয়ে যায় আর টাইমও বেশি লাগে না। তোমরা কে কী করে বার করো। দেখো আমার সবগুলো পাল্প বার করা হয়ে গেছে। এবার আমি একটা নেটের ছাঁকনির সাহায্যে ওটাকে ভালো করে হাত দিয়ে একটু ঘুরিয়ে ঘুরিয়ে ছেঁকে নেব। তার কারণ এর মধ্যে তো আঁশগুলো থাকে, তাহলে বড়া করার সময় মানে বড়া হয়ে গেলে আর কি আঁশগুলো মুখে পড়ে, ভালো লাগে না। সেই জন্য ছাঁকনিটা দিয়ে ছেঁকে নিলে না আঁশগুলো আলাদা হয়ে যায় আর মুখেও পড়বে না। দেখো একটু হাত দিয়ে নাড়িয়ে নাড়িয়ে আমি এটাকে ছেঁকে নিচ্ছি। দেখো আমার এখানে ছাঁকাটা হয়ে গেছে। দেখো বেশি আঁশ নেই, অল্প সামান্যই আঁশ আছে। এবার আমি ওই পাল্পের মধ্যে সুজিগুলো দিয়ে দিলাম। যেই সুজিটা আমি জলে ভিজিয়ে রেখেছিলাম। আর চিনিগুলো একসাথে কেন দিয়ে রেখেছি বলো তো? চিনিগুলো তাহলে গলে যাবে। এবার আমি ময়দা দিয়ে দেবো। 1 কাপ যেহেতু সুজি নিয়েছি সেই জন্য আমি 3 কাপ মতন ময়দা দিয়েছি। এবার খুব ভালো করে গুলিয়ে নিতে হবে। আর সামান্য আমি নুন দিয়ে দিলাম। যে কোনো মিষ্টি খাবারে না একটু নুন দিলে টেস্টটা ভালো হয়। এবার খুব ভালো করে একদম ভালো করে মাখিয়ে নিতে হবে। দেখো ভালো করে আমি ফেটানো হয়ে গেছে। দেখো আমার একটু পাতলা মনে হচ্ছে, সেই কারণে আমি আর একটু ময়দা দিয়ে দিলাম। দিয়ে আবার খুব ভালো করে ফেটিয়ে নেব। দেখো আমার ফেটানো হয়ে গেছে।
খুব ভালো করে ফেটাতে হবে জানো তো, একটু হাতে সময় নিয়ে ফেটাবে, তাহলে কিন্তু ভালো বড়াগুলো হয়। এবার আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই আমি সাদা তেল দিয়ে দিয়েছি। তেলটা খুব ভালো করে গরম হলে এই দেখো এইভাবে বড়াগুলো আমি ছেড়ে দেবো, একটা একটা করে দেব। আর তেল ভালো করে গরম হলেই কিন্তু দিতে হবে। তোমাদের যদি ভালো লাগে লাইক করবে, সাবস্ক্রাইব করবে, আর বাড়িতে অবশ্যই বানাবে, সবাই তো বানাতে পারো জানি। আর বড়া ভাজতে ভাজতে একটা কথা খুব মনে পড়ছে, তোমাদের সাথে একটু শেয়ার করি। আমার শ্বশুরমশাই না এরকম গরম গরম বড়া খেতে খুব ভালোবাসেন, মানে বড়া ভাজতে ভাজতেই মানে নামাতে নামাতেই উনি বলবে দাও দাও আমাকে দাও। যাই হোক, উনি এখন এখানে নেই, উনি কলকাতায় আছেন, আর আমি তো দুর্গাপুরে থাকি, উনি কলকাতায় বেড়াতে গেছেন। দেখো কথা বলতে বলতে আমার দেখো এই বড়াগুলো ভাজা হয়ে গেল। আর আমি না একটু কড়া করে ভাজি, তাহলে একটু কড়া করে ভাজলে কড়কড়ে হয়। আমার হাজব্যান্ড কিন্তু খুব কড়কড়ে বড়াই খেতে পছন্দ করে, সেই জন্য আমি একটু কড়া করেই ভাজি। দেখো এই পাটে ভাজা হয়ে গেল, আরও কিছুটা আমি দিয়ে দিচ্ছি, তোমরা দেখে নাও। সেম একই রকমভাবে দিয়ে দিচ্ছি। অনেকে মাখানোর সময় কলা দাও, তবে আমি দিই না, কেন কি জানি আমার কলা দিলে ভালো লাগে না খেতে। দেখো মোটামুটি আমার অনেকগুলো এর মধ্যে দেওয়া হয়ে গেছে। এবার গ্যাসের আঁচটা অবশ্যই কম করে ভাজবে, নাহলে গ্যাসের আঁচটা যদি বাড়িয়ে দাও তাহলে কিন্তু ভেতরটা কাঁচা কাঁচা থাকবে আর ওপরটা কিন্তু শক্ত হয়ে যাবে। এবার একটু নাড়িয়ে চাড়িয়ে নেব, নিচের দিকটা অল্প হয়ে গেলে তারপরে উল্টে দেবো। আর বড়াগুলো একটার সাথে একটা যদি লেগে যায় কোনো রকম কোনো অসুবিধা নেই, একটুখানি ছেঁকে তেল থেকে ছেঁকে নামিয়ে নেবে। আর ঠান্ডা হয়ে গেলে ছাড়িয়ে নেবে, দেখবে একটা একটা করে সব বড়া ছেড়ে যাবে। দেখো আমার বড়াগুলো কিন্তু একটার সাথে একটা লেগে গেছে, তবে নো প্রবলেম, ঠান্ডা হয়ে গেলে ওগুলো কিন্তু হাত দিয়ে ছাড়িয়ে নেওয়া যাবে। দেখো একটা একটা করে ছেড়েই যাচ্ছে এখনও অবশ্য। দেখো আমি কিন্তু একটু কড়া করেই ভাজছি, আর যেগুলো একটু নরম থাকবে সেগুলো কিন্তু কড়া করে ভাজবো না। ব্যাস আমার বড়া ভাজা কমপ্লিট। দেখো বাটিতে সার্ভ করে দেখাচ্ছি।